আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যায় যেটা থেকে আজকের এই মোর ভিডিওখান দেখেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। মুই মোহাম্মদ রাজা ইসলাম। অলরেডি কিন্তু তোমরা মোর থাম্বনেল দেখি বুঝি ফেলাইছেন যে মুই আজ কোন বিষয় নিয়ে কথা কম। বিষয়টা হচ্ছে, অসম্ভবকে সম্ভব করাই বাংলাদেশের মানুষের কাজ, কারণ হামা করোনাকে প্রতিরোধ করেছি। অসম্ভবকে সম্ভব করা বাংলাদেশের কাজ, কারণ 1971 সালে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র বাঙালি হয়েও আমরা কিন্তু স্বাধীনতা অর্জন করছি। যাই হোক, বেশি ফেতলা না পারং। বড় কথা হইছে, এই দেশে যারা বড় বড় দুর্নীতিবাজ, তারা থাকে অস্ট্রেলিয়ায়, যারা বড় বড় মানি লন্ডারিং করে, তারা থাকে আমেরিকায়, যারা কোটি কোটি টাকার সম্পদ অবৈধভাবে ইনকাম করে, তারা থাকে বড় বড় চেয়ারে। এই জিনিসগুলোর সাথে হয়তো বা তোমরা কাউ কাউ মোর সাথে একমত না হইতে পারেন। যাই হোক, কথা সেটা নয়, যে কথা কবার আসছুং, বাংলাদেশের একজন ভাইরাল ব্যক্তি, যেনাকে বাংলাদেশের আমি মনে করি যে 80% অর্থাৎ 80টা লোক, 100টা লোকের মধ্যে 80টা লোক তাকে চেনে। হামার বাপ চাচার ঘর হয়তো বা না চিনবে, কিন্তু মোর বয়সী মুই মনে করং যেলে চ্যাংড়া বাংড়া আছে সবাই চেনে। লোকটার নাম হচ্ছে ব্যারিস্টার সুমন। যাই হোক, ব্যারিস্টার সুমন, মুই মানে অন্তর থেকে তাক খুবই ভালোবাসং, আবার কিছু কিছু ক্ষেত্রে আমি তার সাথে অনেক বিষয় দ্বিমত। ঘটনা হইছে, এই যে শুনা যাচ্ছে ব্যারিস্টার সুমনক নাকি হত্যার হুমকি দেওয়া হইছে। এখন কায় হুমকি দেল, কিভাবে হুমকি দেল? হুমকি দেল যায়, তাই আবার বাংলাদেশ পুলিশের একজন অফিসারের দ্বারা দিছে। অর্থাৎ ব্যারিস্টার সুমনের যে ভাষ্য মতে, ওনার যে বক্তব্য মতে, সেটা হচ্ছে ব্যারিস্টার সুমনকে ওই ওসি সাহেব ফোন দিছে যে, "স্যার, আপনি কোথায়?" ব্যারিস্টার সুমন বলছে যে, "আমি তো এখন সংসদে আছি।" তখন ওসি সাহেবের বক্তব্য ছিল, "স্যার, আপনি বাড়িতে আইসেন, আপনার সাথে আমার কিছু পার্সোনালি কথা আছে।" যাই হোক, ব্যারিস্টার সুমন যখন বাড়িতে আসিল, আসার পর ঘটনাটা ওসি মহোদয়ের সাথে দেখা যখন হইলো, ওসি মহোদয় ব্যারিস্টার সুমনকে কি কল? কয়, "স্যার, আপনাকে হুমকি প্রদান করা হইছে।" কার দ্বারা কইলো? ওসির দ্বারায়। এক কত বড় সন্ত্রাসী হইলে একজন ওসির দ্বারায় ব্যারিস্টার সুমন হত্যার হুমকি দেয়। আচ্ছা, বাংলাদেশত কোনো সিস্টেম নাই যে ব্যারিস্টার সুমনকে কারা হত্যা করার জন্য এই হুমকি দিয়েছে? এও আবার মনে হয় কম নয়, পুলিশের দ্বারা হুমকি দেয়। যাই হোক, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে বাংলাদেশের পুলিশ অনেক সচেতন এবং তাদের অনেক ইলেকট্রিক্যাল ডিভাইস আছে, যার মাধ্যমে তারা বের করতে পারবে, আমি আশা করি। কিন্তু এখন পর্যন্ত এই যে হত্যা করবে কারা বা কেন, এটার কিন্তু সুনিশ্চিত কোনো তথ্য আমাদেরকে দেয়নি। এখন ঘটনা হইছে, মোর যেটা বক্তব্য, মূল কথা যেটা কবার জন্য মুই আসছুং, ঘটনা হইছে ব্যারিস্টার সুমনের মতন একজন ভাইরাল ব্যক্তি, একজন member of parliament, একজন এমপিকে যদি কাও খুন করিছে, হত্যা করিয়া একদম পুলিশের দ্বারাই যদি তিনি এই নোটিশটা পাঠায়, আর পুলিশ যদি এখন পর্যন্ত বসি থাকে, তাহলে হামা যারা সাধারণ মানুষ আছি, তার নিরাপত্তা কি হইবে? যাই হোক, কথা সেটা নয়। কথা হইছে, অবশ্য ব্যারিস্টার সুমনও কইছে, অনেকে হয়তোবা সোশ্যাল মিডিয়াত দেখছেন যে পুলিশের কাজ হচ্ছে শুধু এর থেকে ওটা বদলি করা, কার সুযোগ কায় নেওয়া ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ও বিষয় না কং। কথা হইছে, সবচেয়ে বড় কথা যেটা মোর ভাষ্য, এরা কারা? কোথা থেকে এলো এরা? এদের সাহস কিভাবে হয়? এদের পিছনে কে আছে? তারা খুঁজে বের করেন। আমরা বাংলাদেশের মানুষ নিরাপত্তা চাই, সেটা শুধু যে ব্যারিস্টার সুমনের নিরাপত্তা তা না। আমি আগে বলছি, ওনাকে ব্যক্তিগতভাবে আমি ভালোবাসি, কিন্তু ওনার কিছু কিছু বিষয় আমি দ্বিমত, মানে ওনার সাথে আমি একমত না। যাই হোক, ব্যারিস্টার সুমনের শুধু নিরাপত্তা না, আমরা সারা বাংলাদেশের নিরাপত্তা চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।